আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 2 আমরা সবাই মানুষ এই অধ্যায় নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় 2 আমরা সবাই মানুষ। তাহলে অধ্যায় 2-তে আমরা শিখব আমরা সবাই মানুষ। এক নম্বরে দেখো দেওয়া আছে মিলেমিশে থাকা। তাহলে আমরা এক নম্বরে শিখবো কীভাবে সবাই মিলে মিলেমিশে থাকতে হয়। তো প্রথম দেখো অনেকগুলো ছবি দেওয়া আছে। প্রথম ছবিতে দেওয়া আছে একজন কৃষক ধান কাটছে, তারপর আরেকজন দেখো রাস্তা পরিষ্কার করছে, তারপর জেলে দেখো মাছ ধরছে নদীতে, আরেকজন দেখো ডাক্তার, সে কী করছে রোগী দেখছে। আর নেক্সট ছবিতে দেখতে পাচ্ছি আমরা যে একজন শিক্ষক শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের পড়াচ্ছে, আর লাস্টের ছবিতে আমরা দেখতে পাচ্ছি রিক্সা চালক রিক্সায় চালাচ্ছে, তার পিছনে যাত্রী বসা। তারপর নিচে লেখা আছে দেখো সমাজের বিভিন্ন পেশা। তাহলে উপরে যতগুলো ছবি দেখলাম এই ছবিগুলোতে আমাদের সমাজে যত বিভিন্ন ধরনের পেশা আছে সেই পেশাগুলো চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমে দেখো কৃষক, তারপর রাস্তা পরিষ্কার করছে, তারপর দেখো একজন জেলে মাছ ধরছে, একজন ডাক্তার রোগী দেখছে, একজন শিক্ষক শিক্ষকতা করছে, আর একজন রিক্সা চালক রিক্সা চালাচ্ছে। ঠিক আছে। এরপর দেখো ভিন্ন নৃগোষ্ঠী ও বাঙালি। তো আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি একজন ভিন্ন ভিন্ন নৃগোষ্ঠীর মানুষ আর একজন বাঙালি। আমাদের দেশে কিন্তু হচ্ছে আমরা বাঙালি ছাড়া অন্যান্য ভিন্ন নৃগোষ্ঠীর মানুষও বাস করে, তাদের ফুটিয়ে তোলা হচ্ছে। এখানে দেখো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলতে কাদের বোঝায় জানো? যারা একটু হয়তো কানে কম শোনে বা চোখে কম দেখে, এরকম মানুষদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলে। তাদেরকে আমরা একটু বেশি চাহিদা দেখাশোনা করব। এরপর দেখো আমরা সবাই মানুষ, এখানে বিভিন্ন ধর্মাবলী জনগোষ্ঠী। দেখো বিভিন্ন ধর্মাবলী জনগোষ্ঠী। প্রথমে দেখো মুসলমানদের দেখাচ্ছে, তারা ঈদের নামাজের পর কোলাকুলি করছে। এরপর দেখো হিন্দু ধর্মীয় উৎসব দেখাচ্ছে, যেখানে হয়তো এখানে দুর্গাপূজা হচ্ছে। এরপর দেখো খ্রিস্টানদের বড়দিন উৎসব পালন হচ্ছে, খ্রিস্টান না সরি বৌদ্ধদের বড়দিন উৎসব পালন হচ্ছে। আর হচ্ছে খ্রিস্টানদের মেরি ক্রিসমাস অনুষ্ঠান হচ্ছে। এবার ক নম্বর দেখো ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের ভিন্নতা নিচের ঘরে লিখি। সমাজের বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন চাহিদা সম্পন্ন মানুষ। তো এগুলো নিচে ওদের ভিন্নতা লিখতে বলছে। আচ্ছা, এবার রিডিংয়ে চলে যায়। সমাজে অনেক পরিবার মিলেমিশে বাস করে। এই পরিবারগুলোর বিভিন্ন ধর্মের ও গোত্রের হয়। তাহলে এই পরিবারগুলো কি বিভিন্ন ধর্মের ও গোত্রের। আমাদের দেশে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। তারা দেশের বৈচিত্র্য আরও সমৃদ্ধ করেছে। সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানা পেশায় নিয়োজিত। আমরা যারা স্কুলে একসাথে পড়ি আমরাও সকলে একই রকম নই।
আবার সকলে একই ধরনের খেলা পছন্দ করি না। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কানে কম শোনে। তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন বলি। আমরা একে অন্যকে সহায়তা করব। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে সবাই সমাজে অনেক পরিবার মিলেমিশে বাস করে, এগুলোর মধ্যে বিভিন্ন ধর্মের ও গোত্রের মানুষ রয়েছে। আমাদের দেশে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। তারা কী করে আমাদের দেশের বৈচিত্র্য আরও সমৃদ্ধ করেছে। তারপর সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানা পেশায় নিয়োজিত। তারপর কি আমরা যে স্কুলে একসাথে পড়ি সেখানেও কিন্তু একই রকম না সকলে, তা আবার সকলে একই ধরনের খেলাও কিন্তু পছন্দ করে না। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কানে কম শোনেন। তাদেরকে আমরা কি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি, ঠিক আছে? এরপর দেখো আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব, শারীরিক গড়ন ও অক্ষমতা নিয়ে কারোর প্রতি কটূক্তি করব না। তাহলে আমরা কি করব? সবাই একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, আবার বিশেষ চাহিদা সম্পন্ন যে সহপাঠী আমাদের আছে ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব। তারপর কারো শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে আমরা কখনো কি কটূক্তি করব না, মনে থাকবে? আচ্ছা, এবার দেখো খ নাম্বার দেওয়া আছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। নিচে দেখো একটা ছক দেওয়া আছে যেখানে বাম পাশে কিছু বাক্য দেওয়া আছে, ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে। বাম পাশের সাথে ডান পাশে আমরা মিল করবো, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু মিল করি। প্রথমেই দেখো ক নম্বর আছে হচ্ছে আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র। খ নম্বর বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন। গ নম্বর মিলেমিশে থাকতে হলে। ঘ নম্বর বিভিন্ন উৎসবের শিশুরা। ক নম্বর, এরপর ডান পাশের ক নম্বর দেখো বন্ধুদের সাথে আনন্দে মেতে উঠবো। খ নম্বর আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। গ একসাথে বাস করে। ঘ নিগোষ্ঠীর মানুষ বসবাস করে। আমাদের সমাজে আমরা ধনী গরিব কি একসাথে বাস করি। তাহলে কর সাথে বাম পাশের গ সরি ডান পাশের গ মিল যাচ্ছে। তাহলে আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র একসাথে বাস করি। এবার দেখো বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। মিলেমিশে থাকতে হলে আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। বিভিন্ন পেশার বিভিন্ন উৎসবের শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। ওকে, তাই চলো একবার করে আমরা পড়ি। আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র একসাথে বাস করি। এরপর আমার বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। মিলেমিশে থাকতে হলে আমাদের সবাইকে কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। আর ঘ নম্বর এবং লাস্টেরটা, বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। ঠিক আছে, পড়ি ও সম্প্রীতি রক্ষার উপায়সমূহ তালিকা তৈরি করি। তো এখানে হচ্ছে দেখো একটা ছক দেওয়া আছে যেখানে আমাদের সম্প্রীতি রক্ষার উপায়গুলো তালিকা করতে হবে। ক্রম ১ নম্বর দিয়ে সম্প্রীতি। উপরে দেখো আমরা যে রিডিং পড়ছিলাম লাস্টের অংশটুকু, আমরা একে অন্যকে সহায়তা করব, তারপর বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করবো, এটা ২ নম্বর। তো সকল পেশার প্রতি সম্মান দেখাবো, এটা ৩ নম্বর। বিশেষ চাহিদা সহপাঠীদের, এগুলো হচ্ছে এরকম ক্রম অনুসারে লিখতে হবে। আচ্ছা, এটা তোমরা হোমওয়ার্ক করো, ঠিক আছে। এরপর দেখো ঘ নম্বর, নিচের বাক্যগুলো পড়ি ও কোন কাজগুলো করব কোন কাজগুলো করব না তারা শ্রেণীকরণ করে এবং সংশ্লিষ্ট ছকে লিখি। তো দেখো এখানে একটা ছক তৈরি করতে হবে, যেখানে উপরে দেখো কিছু বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলোর ভিতরে আমরা কোন কাজগুলো করব এবং কোন কাজগুলো করব না সেগুলো হচ্ছে ক্রমানুসারে আলাদা করতে হবে। দেখো প্রথমে আমরা প্রথম ছকে হচ্ছে আমরা যে কাজগুলো করব সেগুলো ক্রম বসাবো, আর পরের ছকে হচ্ছে আমরা যে কাজগুলো করবো না তার ক্রম বসাবো। তো প্রথমটা দেওয়া আছে যে কাজ আমরা যে কাজ করবো তার ভিতরে দেওয়া আছে ১ নং, আর যে কাজ করবো তার ভিতরে ৮ নং দেওয়া আছে। তো ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করছে, তো এই কাজটা আমরা করব, এই জন্য আমরা হচ্ছে ১ নং দিব। তারপর ৮ নম্বর দেখো, অনেক সময় কেউ কেউ সহপাঠীদের ব্যঙ্গ করে, এটা আমরা করব না, তো এটা আমরা হচ্ছে করবো নার মধ্যে দিব ৮ নং, ঠিক আছে। এইভাবে এটা আমাদের পূরণ করতে হবে। এরপর ২ নম্বর দেখো, পরশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে, তো এই কাজটা আমরা করবো, আমরা আমাদের সহপাঠীদের কি সাহায্য করবো, কারণ সে বিশেষ চাহিদা সম্পন্ন একজন, ঠিক আছে। তাহলে এটা আমরা আমি যে কাজ করবো ভিতরে দিব। এরপর ৩ নম্বর দেখো, তানিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, তো আমরা শিক্ষককে অবশ্যই সালাম দেবো। তো এটা আমরা হচ্ছে আমি যে কাজগুলো করবো তার ভিতরে একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, তো এই কাজটা আমরা করব না, কারণ আমরা আমাদের সহপাঠীরা বিপদে পড়লে তাদের সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আমি যে কাজ করবো না ভিতরে এটা যাবে। তারপর মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিন উদযাপন করছে, তো এই কাজটা অবশ্যই আমরা করবো, বন্ধুদের জন্মদিন উদযাপন করা কোনো খারাপ কাজ না। তারপর দেখো, কোনো একজন শিক্ষককে সহপাঠী তাদের সাথে খেলতে নেয় না, তো এই কাজটা আমরা করব না, আমরা শিক্ষার্থীদের সবাই সহপাঠীর সবাইকে একসাথে খেলবো, সবাইকে খেলায় নিব। তো নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, তো এই কাজটা আমরা করবো, একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া সওয়াবের কাজ, ঠিক আছে।
তো 8 নাম্বারটা তো জানোই আমরা করবো না, সেই ছকে যাবে। তো এইরকম করে ছকটা তোমরা বাসায় কিন্তু পূরণ করবো। আমি কিন্তু তোমাদের বলেই দিলাম। তো তোমরা হচ্ছে নিজেরা নিজেরা চেষ্টা করবা কিভাবে ছকটা পূরণ করা যায়। তারপর প্রথমে দাগ টানবা, দেখে প্রথমটাই লিখবা যে কাজগুলো আমি করবো, আর তারপর একটা লিখবে যে কাজগুলো আমি করবো না, তারপর ক্রম অনুসারে বসাই দেবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।